পৃথিবীর সেই জায়গায় যেটা পৃথিবীকে দু ভাগে বিভক্ত করেছে, উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ। আমার সামনের দিকটা এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, আমার পেছন দিকটা এটা হচ্ছে উত্তর গোলার্ধ। এইখান দিয়ে চলে গেছে সেই কল্পিত রেখা, যাকে আমরা বিষুব রেখা বলে জানি। বিষুব রেখাটা এইখান দিয়ে, ঠিক আমার পা, আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এইখান দিয়ে গেছে বিষুব রেখাটা। এবার যদি আমরা যেতে পারি, সরকার থেকে যে মার্কিং, যে ডিমার্কেশন করে দিয়েছে সেটা আমরা দেখাতে পারবো এইখানে। এই যে মার্কিংটা করা আছে, এইটা হচ্ছে বিষুব রেখার এই জায়গাটা, এই যে রেখাটা দেওয়া আছে এটা বিষুব রেখার রেখা। অর্থাৎ আমি যদি এইভাবে দাঁড়িয়ে থাকি, এইভাবে যদি দাঁড়াই আমি, তার মানে আমার ডান হাত ডান পা রয়েছে কোথায়? উত্তর গোলার্ধে। বাঁ হাত বাঁ পা রয়েছে দক্ষিণ গোলার্ধে। এইমাত্র আমরা শিখলাম এখানে বড় অদ্ভুত জিনিস, একটা জলের বাটিতে যদি একটা কাঠিকে ভাসিয়ে দেওয়া হয়, সেটা এপাশে যদি রাখা হয়।